আম্মু, এটা কি বানাচ্ছ আম্মু?
Churros.
চিরোস। ও, চিরোস আবার কি জিনিস? ও, এইখানে ছবি আছে এখানে, কোথায় দেখি তো?
হ্যাঁ, আছে।
ও, এটা, আচ্ছা বুঝতে পেরেছি।
হ্যাঁ।
এটা এটা ছোট, এটা এটা কি গুড় নাকি এটা এখানে?
না, চকলেট।
ও চকলেট, আচ্ছা সরি, আব্বা তো কিছুই বুঝছি না। আচ্ছা ঠিক আছে, এখানে কি দিয়েছো আম্মু?
চিনি, পানি
চিনি, পানি,
আর ময়দা।
ময়দা আর কি? তেল দিয়েছো নাকি? এটা কি? না তেল না, তেল না, এটা কি?
না, তেল না,
ও মাখন, বাটার।
মাখন।
ও বাটার দিয়েছো। এটা কতক্ষণ ধরে নাড়তে হবে তোমাকে? কতক্ষণ? অনেকক্ষণ।
অনেকক্ষণ।
ও আচ্ছা। আর এটা মিষ্টি, তারপর তেলে ভাজবে এটাকে? ভাজতে হবে তো, তাই না? কিভাবে? ওভেনে না তেলে এটা?
ভাজতে হবে।
ও তেলে ভাজবে।
হ্যাঁ,
ক্লান্ত হয়ে গেছো?
একটু।
আব্বাকে দেবে রান্না হলে?
আচ্ছা, একটু।
আচ্ছা ঠিক আছে, সব একটু। আচ্ছা ঠিক আছে আম্মুজি। কার বাচ্চা?
আবার বাচ্চা।
চুরোস। চুরোস আসলে ইটালির স্ন্যাক, তবে আমেরিকাতে ভীষণ জনপ্রিয় বাচ্চাদের মধ্যে। বিভিন্ন দেশে বিভিন্ন কোম্পানিরা বিভিন্ন স্বাদেও বানিয়ে থাকে। যেমন সম্পূর্ণ চকলেটে মোড়া স্বাদে চুরোস বানানো হয়, আবার অরিজিনাল অর্থাৎ তেলে ভেজেও করা হয়, আবার সল্টেড ক্যারামেল লবণে ক্যারামেলেও বানানো হয়। ছোটবেলা তোমার খাবারে অনেক উৎসাহ ছিল, তুমি জানো?
হ্যাঁ, জানি।
ও আম্মুজি, এটা এটা প্লাস্টিকে ঢুকিয়েছো কেন বাচ্চা?
এটা পাইপ করতে হবে।
ও পাইপিং, পাইপিং মানে কি? এটা এত মুশকিল ইংরেজি তো বুঝি না। ও আচ্ছা, ও এইরকম, ও এইরকম, ও আচ্ছা বুঝতে, চিকন চিকন করার জন্য তাই না?
হ্যাঁ।
বাবারে খাটনি আছে অনেক। তো তোমার কষ্ট হচ্ছে না এগুলা করতে?
কষ্ট।
একটু মজা লাগছে করতে?
মজা।
আচ্ছা ভালো। তারপরে কি করবো? ব্যাগটা পাল্টাচ্ছ কেন? ওই ব্যাগে কি সমস্যা ছিল?
ফালতু। এখন এই ব্যাগ ফালতু।
আচ্ছা পাল্টাচ্ছ এটাতে?
হ্যাঁ।
ও ছিঁড়ে গেছিল ওটা, বুঝতে পেরেছি, ছিঁড়ে গেছে। পাইপিং নামের আটার আকৃতি বানানোর ছোট সঠিক যন্ত্রটি নাই বলে আম্মুজি বুদ্ধি করে প্লাস্টিক ব্যাগ দিয়ে আটার আকৃতি বানানোর সিদ্ধান্ত নিল। তারপরে পাইপিংয়ের যন্ত্রটা ছাড়াই প্লাস্টিকের ব্যাগ থেকে আটা চুরোসের আকৃতি করে তেলে ছেড়ে দিল। আমার বাচ্চার থেকে কত কিছু শিখলাম আজকে। এইভাবে। বাবা আম্মুজি ভাবছো তুমি তাহলে শেষ পর্যন্ত। এটাকে কি বলে জানি?
এটা বলে চুরোস।
ও এটা খেতে মজা নাকি?
হ্যাঁ, খুব মজা।
খুব মজা। কতক্ষণ লাগবে এটা ভাজতে?
5 মিনিট।
এইভাবে তাই না? এখান থেকে বের করেছে তাই না?
হ্যাঁ।
এখান থেকে একটু গরম তো এটা।
আব্বা তো অপেক্ষা করছি খাওয়ার জন্য। এটা বিকালে নাস্তা?
আমার নাস্তা, তবে আব্বাও একটু খাবে। হ্যাঁ, একটু।
একটু? আচ্ছা ঠিক আছে।